বেদান্ত ও অধিকার, লন্ডনে প্রদত্ত। আমরা অদ্বৈত বেদান্তের তত্ত্বাংশ প্রায় শেষ করিয়াছি। একটা বিষয় এখনো বাকি আছে, বোধহয় উহা সর্বাপেক্ষা দুরূহ। এ পর্যন্ত আমরা দেখিয়াছি অদ্বৈত বেদান্ত অনুসারে আমাদের চারিদিকে দৃশ্যমান বস্তু নিচয় সমগ্র জগতই সেই এক সত্তা স্বরূপের বিবর্তন। সংস্কৃতে এই সত্তাকে ব্রহ্ম বলা হয়। ব্রহ্ম প্রপঞ্চে পরিবর্তিত হইয়াছেন, কিন্তু এখানে একটি অসুবিধাও আছে। ব্রহ্মের পক্ষে বিশ্ব প্রকৃতিতে রূপায়িত হওয়া কি করিয়া সম্ভব? কেনই বা ব্রহ্ম বিপরিণত হইলেন? সংজ্ঞা হইতেই বোঝা যায় ব্রহ্ম অপরিণামী। অপরিবর্তনীয় বস্তুর পরিবর্তন একটি স্ববিরোধী উক্তি। যাহারা সগুণ ঈশ্বরে বিশ্বাসী তাহাদেরও ওই একই অসুবিধা। দৃষ্টান্তস্বরূপ তাহাদিগকেও জিজ্ঞাসা করা যায়, কি প্রকারে এই সৃষ্টির উদ্ভব হইল? ইহা নিশ্চয়ই কোনো সত্তাশূন্য পদার্থ হইতে উৎপন্ন হয় নাই, হইলে উহা স্ববিরোধী হইবে। সত্তাশূন্য কোনো কিছু হইতে কোনো বস্তু উৎপন্ন হওয়া কখনোই সম্ভব নয়। কার্যকারণেরই অন্যতর রূপ মাত্র। বীজ হইতে মহামহিরুহ উৎপন্ন হয়। বৃক্ষটি বায়ু ও জল সংযুক্ত বীজ ব্যতীত অন্য কিছু নয়। বৃক্ষ শরীর গঠনের নিমিত্ত যে পরিমাণ বায়ু ও জলের প্রয়োজন তা নির্ধারণ করিবার যদি কোনো উপায় থাকিত, তাহলে আমরা দেখিতাম কার্যরূপ বৃক্ষে যে পরিমাণ জল ও বায়ু আছে, উহার কারণরূপ জল ও বায়ুর পরিমাণও ঠিক তদ্রূপ। আধুনিক বিজ্ঞানও নিঃসন্দেহে প্রমাণ করিয়াছে যে কারণই অন্য আকারে কার্যে পরিণত হইতেছে। কারণের বিভিন্ন সমন্বিত অংশ পরিবর্তনের ভেতর দিয়া কার্যে পরিণত হয়। জগৎ কারণহীন, এইরূপ কষ্টকল্পনা আমাদের বর্জন করিতেই হইবে। সুতরাং আমাদিগকে স্বীকার করিতেই হইবে ঈশ্বরই জগৎরূপে পরিণত হইয়াছেন। কিন্তু আমরা একটি সংকট হইতে নিষ্কৃতি পাইয়া অপর একটি সংকটে পতিত হইলাম। প্রত্যেক মতবাদী ঈশ্বরের ধারণা সহিত তাহার অপরিণামিত্বের ধারণা ওতপ্রোতভাবে জড়িত। একটির ভেতর দিয়াই অপরটি আসিয়া পড়ে। অত্যন্ত আদিম অস্পষ্ট ঈশ্বর অনুসন্ধান ব্যাপারেও একটিমাত্র ধারণা দেখিতে পাওয়া যায়, ইহা হইল মুক্তি। এই ধারণা কিভাবে আসিল তার ঐতিহাসিক ক্রমপরিণতি আমরা দেখিয়াছি। মুক্তি ও অপরিণামিত্ব একই কথা। যা মুক্ত তাহাই অপরিণামী, যাহা অপরিণামী তাহাই মুক্ত। কোনো কিছুই ভেতরে কোনরূপ পরিবর্তন সম্ভবপর হইলে তার ভেতরে বাহিরে এমন কিছু থাকা চাই যা ওই বস্তুর পারিপার্শ্বিক অবস্থা বা ওই বস্তু অপেক্ষা অধিকতর শক্তিশালী। যাহা কিছু পরিবর্তনশীল তা এইরূপ এক বা একাধিক কারণ দ্বারা বদ্ধ।
যে কারণগুলি নিজেরাও ঐরূপ পরিবর্তনশীল। যদি মনে করা যায় ঈশ্বরই জগৎ হইয়াছেন, তাহলে ঈশ্বর এখানে তার স্বরূপ পরিবর্তন করিয়াছেন। আবার যদি মনে করি অনন্ত ব্রহ্ম এই সমস্ত জগৎ হইয়াছেন, এই শান্ত জগৎ হইয়াছেন, তাহলে ব্রহ্মের অসীমত্ব তদ অনুপাতে হ্রাস পাইল। সুতরাং তার অসীমত্ব হইতেই জগৎ বাদ পড়িতেছে, এইরূপ বুঝিতে হইবে। পরিণামী ঈশ্বর ঈশ্বরই হইতে পারেন না, ঈশ্বরই জগৎরূপে পরিণত হন। এই মতবাদের দার্শনিক অসুবিধা পরিহার করিবার জন্য বেদান্তের একটি নির্ভীক মতবাদ আছে। তাই এই যে জগৎকে যেভাবে আমরা জানি এবং উহার সম্বন্ধে যেভাবে আমরা চিন্তা করি, সেইভাবেই উহার কোনো অস্তিত্ব নাই, সেইভাবে উহার কোনো অস্তিত্ব নাই। বেদান্ত বলেন সেই অপরিণামীর কোনো পরিবর্তন হয় নাই। আর এই সমগ্র জগৎ একটি প্রাতিভাসিক সত্তা মাত্র, ইহার বাস্তব কোনো সত্তা নেই। বেদান্ত বলেন আমাদের এই যে অংশের ধারণা, ক্ষুদ্র ক্ষুদ্র বস্তুর ধারণা এবং উহাদের পারস্পরিক পৃথকত্বের ধারণা, যে সকলই বাহ্য, ওইগুলির কোনো পারমার্থিক সত্তা নাই। ঈশ্বরের কোনোই পরিবর্তন হয় নাই, তিনি জগৎরূপে কখনো পরিণত হন নাই। আমরা ঈশ্বরকে যে জগৎরূপে দেখিয়া থাকি, তার কারণ আমরা দেশ কাল ও নিমিত্তের মধ্য দিয়া তাকে দেখি। এই দেশ কাল ও নিমিত্তই এই আপাত প্রতীয়মান পার্থক্য সৃষ্টি করে, কিন্তু উহা পারমার্থিক নয়। ইহা সত্য সত্যই একটি দ্ব্যর্থহীন নির্ভীক মতবাদ। এখন এই মতবাদটি আমাদের আরও একটু পরিষ্কারভাবে বুঝিতে হইবে। ভাববাদ, আইডিয়ালিজম সাধারণত যে অর্থে গৃহীত হয়, ইহা সেইরূপ ভাববাদ নয়। ইহা বলে না যে এই জগতের কোনো অস্তিত্ব নাই, ইহা বলে যে ইহার অস্তিত্ব আছে বটে, কিন্তু ইহাকে আমরা যেভাবে দেখিতেছি ইহা ঠিক তাহা নয়। এই তত্ত্বটি বোঝাইবার জন্য অদ্বৈত বেদান্ত একটি সুবিদিত উদাহরণ দেন। রাত্রির অন্ধকারে একটি গাছের গুঁড়িকে কুসংস্কারাচ্ছন্ন ব্যক্তি ভূত বলিয়া মনে করে, দস্যু মনে করে উহা পুলিশ, বন্ধুর জন্য অপেক্ষমান ব্যক্তি মনে করেন উহা তাহারই বন্ধু। এই সকল ব্যাপারে গাছের গুঁড়িটির কিন্তু কোনোই পরিবর্তন হয় নাই। কতকগুলি আপাত প্রতীয়মান পরিবর্তন অবশ্যই ঘটিয়াছিল এবং উহা ঘটিয়াছিল ভিন্ন ভিন্ন দর্শকেরই মনে। মনোবিজ্ঞানের সাহায্যে নিজের অনুভূতির সাবজেক্টিভ দিক হইতে ইহা আমরা আরো বেশি বুঝিতে পারি। আমাদের বাহিরে এমন একটা কিছু আছে যার যথার্থ স্বরূপ আমাদের নিকট অজ্ঞাত ও অজ্ঞেয়, একে বলা যায় ক। আমাদের ভেতরেও আরও এমন একটা কিছু আছে যা আমাদের নিকট অজ্ঞাত ও অজ্ঞেয়, ইহাকে বলা যাক খ। জ্ঞেয় বস্তুমাত্রই এই ক এবং ক্ষয়ের সমষ্টি। সুতরাং আমরা যে সকল বস্তু জানি সেগুলির প্রত্যেকটিরই দুইটি অংশ অবশ্যই থাকবে, ক বহির্বিভাগ এবং খ অন্তর্বিভাগ। এবং ক এবং খ এর সমষ্টিলব্ধ বস্তুকেই আমরা জানিতে সমর্থ হই। অতএব জগতের প্রত্যেক দৃশ্যমান বস্তু আংশিকভাবে আমাদের সৃষ্টি এবং উহার অপর অংশটি বাহ্য। এখন বেদান্ত বলেন এই ক এবং খ এক অখণ্ড সত্তা। হাবার্ট স্পেন্সার প্রমুখ কোন কোন পাশ্চাত্য দার্শনিক ও অন্যান্য কয়েকজন আধুনিক দার্শনিক ঠিক এইরূপ সিদ্ধান্তে উপনীত হইয়াছেন। যখন বলা হয় যে শক্তি পুষ্পের ভেতর আত্মপ্রকাশ করিতেছে সেই শক্তিই আমার চেতনার মধ্যে স্পন্দিত হইয়া উঠিতেছে, তখন বুঝিতে হইবে বৈদান্তিকও এই একই ভাব প্রচার করিতে ইচ্ছুক। তাহারা বলেন বহির্জগতের সত্যতা এবং অন্তর্জগতের সত্যতা একই। এমনকি বহির্জগৎ ও অন্তর্জগৎ সম্বন্ধে আমাদের যে ধারণা ও আমাদেরই সৃষ্টি, আমরাই উহাদেরকে পরস্পর হইতে পৃথক করিয়াছি। বস্তুত বাহ্য জগৎ ও অন্তর্জগতের কোনো স্বতন্ত্র অস্তিত্ব নাই। উদাহরণস্বরূপ বলা যাইতে পারে, আমাদের যদি আরেকটি ইন্দ্রিয় উদ্ভূত হয়, সমগ্র জগৎ আমাদের নিকট পরিবর্তিত হইয়া যাইবে। ইহা দ্বারা প্রমাণিত হয় আমাদের মনই আমাদের অনুভূত বিষয়কে পরিবর্তিত করে। আমি যদি পরিবর্তিত হয় তবে বাহ্য জগৎ পরিবর্তিত হইবে। সুতরাং বেদান্তের সিদ্ধান্ত এই যে তুমি, আমি এবং বিশ্বের সর্ববস্তুই সেই নিরতিশয় ব্রহ্ম। আমরা ব্রহ্মের অংশ বিশেষ নই, সমগ্রভাবেই আমরা ব্রহ্ম। তুমি সেই ব্রহ্ম, সেই ব্রহ্মের সবটুকুই, অন্যান্য সকলেও ঠিক তাই। কারণ এই অখণ্ড সত্তার অংশবিশেষ ধারণা হইতে পারে না। এই সকল জাগতিক বিভাগ, এই সকল সসীমত্ব প্রতীতি মাত্র, স্বরূপত অসম্ভব। আমি স্বয়ং সম্পূর্ণ, সর্বাঙ্গ সুন্দর, আমি কখনো বদ্ধ হই নাই। বেদান্ত নির্ভীকভাবে প্রচার করেন, তুমি যদি মনে করো তুমি বদ্ধ, তাহলে তুমি বদ্ধই থাকিয়া যাইবে। তুমি যদি বুঝিয়া থাকো তুমি মুক্ত, তবে তুমি মুক্তই থাকিবে। সুতরাং এই দর্শনের একমাত্র লক্ষ্য হইল আমাদেরকে বুঝাইয়া দেওয়া যে আমরা সর্বদাই মুক্ত ছিলাম এবং চিরদিনই মুক্ত থাকিব। আমাদের কখনো কোনো পরিবর্তন হয় না, আমাদের মৃত্যু নাই, আমরা কখনো জন্মগ্রহণ করি না। তাহলে এই পরিবর্তন সমূহ কি? এই বাহ্য জগতের অবস্থা কি দাঁড়াইবে? এই জগৎ একটি প্রাতিভাসিক জগৎ মাত্র, ইহা দেশ কাল ও নিমিত্ত দ্বারা বদ্ধ।
বেদান্ত দর্শনে ইহাকে বিবর্তবাদ বলা হয়। প্রকৃতির এই ক্রমবিকাশের ভেতর দিয়ে ব্রহ্ম প্রকাশিত হইতেছেন। ব্রহ্মের কোনো পরিবর্তন নাই, তার কোনো পরিণামও নাই। অতি ক্ষুদ্র জীবকোষেও সেই অনন্ত পূর্ণ ব্রহ্মই অন্তর্নিহিত। বাহ্য আবরণের জন্য ইহাকে জীবকোষ বলা হয়। কিন্তু জীবকোষ হইতে মহামানব পর্যন্ত সকলে অভ্যন্তর সত্তার কোনো পরিবর্তন নাই। ইহা এক ও অপরিবর্তনীয়, কেবল বাহিরের আবরণেরই পরিবর্তন ঘটিয়া থাকে। চলবে।